আসসালামু আলাইকুম। বাংলাদেশ কিন্তু মিচেল ব্রেসওয়েলের মতো একটা তারকা পেয়েছে, কিন্তু সেটাকে মিচেল ব্রেসওয়েলের মতো বানাতে পারে নাই। মিচেল ব্রেসওয়েল সেই প্লেয়ারটাও হতে পারে নাই। হ্যাঁ, যার কথা বলতেছি তিনি হচ্ছেন বাংলাদেশের শেখ মেহেদী। মিচেল ব্রেসওয়েল এবার নিউজিল্যান্ডের হয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে পারফরমেন্স করেছেন সেটা তো আপনারা দেখলেন, যেভাবে অলরাউন্ডিং পারফরমেন্স দেখালেন, লোয়ার অর্ডারে উঠে যে ব্যাটিং শৈলীটা কিংবা তার যে বোলিং, ইকোনমিক্যাল বোলিং, বিশেষ করে এই যখন একটু ইনিংসের মাঝপথে যখন ব্রেক থ্রু এনে দেওয়া লাগে কিংবা ইকোনমিক্যাল বোলিং করা লাগে, সেটা কিন্তু মিচেল ব্রেসওয়েলের মধ্যে আপনি 100% দেখেছেন কি রকম একটা আটসাট বোলিং করে থাকেন, যেমন ডান হাতিও কিংবা বাম হাতিও হোক, যেই ধরনের ব্যাটার আসে না কেন সেখানে মিচেল ব্রেসওয়েলের বোলিং দেখবেন চোখ দাদানো। বিশেষ করে তিনি রান আটকাতে খুবই পারদর্শী। সাদা চামড়ার এই প্লেয়ারের খেলা যতই দেখলাম ততই মনে হলো যে আসলে এই প্লেয়ারটা কিন্তু অনেক কিছুই করতে পারে। ক্যারিয়ারে 31টা ওডিআই খেলেছেন, মাত্র 31টা ওডিআই খেলে 2টা সেঞ্চুরি এবং একটা 50ও রয়েছে। তার হাইয়েস্ট স্কোর 140 রান। এটা বললাম বোলিংয়ের কথা। আর যদি ব্যাটিংয়ের কথা, আর বোলিংয়ের কথা যদি দেখেন তাহলে সেখানে দেখবেন আরও ধামাকা চমক। বোলিংয়ে তার ইকোনমিক্যাল বোলিং রেট দেখবেন 4.83 মেবি এরকম। 2021 সালে ওডিআইতে অভিষেক হয়েছিল, 21 অথবা 22 এরকমই। তো এই সময়ের ভিতরে মিচেল ব্রেসওয়েল নিউজিল্যান্ডের যে স্কোয়াড সেই প্লেইং এক্সাইয়ে নিজের জায়গায় ঠিকঠাকই পাকা করে ফেলেছেন। মার্ক চাপম্যানের মতো প্লেয়ারকে বাইরে বসে থাকতে হচ্ছে তাকে সুযোগ দেওয়ার জন্য। তো সেই মিচেল ব্রেসওয়েল শুধু যে বোলিং ব্যাটিং এতেই পারদর্শী এরকম না, তার ফিল্ডিং যদি দেখেন সেখানেও দেখবেন তিনি যথাযথ উপযুক্ত এবং একদম পারফেক্ট একটা ফিল্ডার। নিউজিল্যান্ডের প্রত্যেকটা প্লেয়ারই ভালো ফিল্ডিং করে, সেক্ষেত্রে ব্যাটার বলেন, অলরাউন্ডার বলেন বা বোলার বলেন, প্রত্যেকটা। সো এখানে মিচেল ব্রেসওয়েলের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আসলে আসলে মুগ্ধ করেছে সবাইকে। তার ইকোনমিক্যাল বোলিং দেখার মতো ছিল। ইন্ডিয়ান ব্যাটারদেরকে যেভাবে তিনি আটকে রাখছিলেন অসাধারণ। শ্রেয়স আইয়ার, রোহিত শর্মা, কে এল রাহুলরা যেখানে অফ ব্রেক বোলার পেলেই মারতে থাকেন, সেখানে মিচেল ব্রেসওয়েলকে মারা কিন্তু অনেক কষ্টসাধ্য ছিল। তো সেই মিচেল ব্রেসওয়েলের মতো হতে পারতেন আমাদের শেখ মেহেদী। শেখ মেহেদীও কিন্তু ক্যারিয়ারে শুধুমাত্র টি-20তেই হয়তো বেশি সুযোগ পেয়েছেন, কিন্তু ওডিআই ফরম্যাটেও তিনি একটা যোগ্য প্লেয়ার। কিন্তু আমরা শেখ মেহেদীকে সেই সুযোগ দিতে পারিনি। ক্যারিয়ারে 11টা ওডিআই খেলেছেন, 11টা ওডিআই। আর সেই 11 ওডিআই তার ব্যাটিং তেমন একটা ভালো না, কারণ ব্যাটিংয়ে তিনি একদম ফ্লপ। তবে সেখান থেকে তিনি কামব্যাক করতে পারতেন। ব্যাটিংয়ে আরও একটু মনোযোগ যদি তিনি মনোযোগ দিতে পারতেন তাহলে হয়তো তিনিও মিচেল ব্রেসওয়েল হতে পারতেন। বোলিংয়ে আবার তিনি পারফেক্ট, বোলিংয়ে তার অসাধারণ। ইকোনমিক্যাল দিক থেকে তিনিও কিন্তু মিচেল ব্রেসওয়েলের চেয়ে কম না, 4.9291 বা 4.92 এরকম রয়েছে তার ইকোনমিক্যাল বোলিং। সো সেই ব্রেসওয়েলের মতো শেখ মেহেদী হতে পারেন যদি ওডিআইতে বাংলাদেশ দল তাকে সুযোগ দেয়। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখবেন যে শেখ মেহেদীকে কিন্তু অনেকটা মনে পড়েছে সবার, কারণ যেখানে মিডলে ব্রেক থ্রো কিংবা যেখানে বোলাররা, পেস বোলাররা যেখানে মার খাচ্ছে, তখন কিন্তু শেখ মেহেদীর মতো অফ স্পিনার দরকার ছিল, যখন ইকোনমিক্যাল দিকটা চিন্তা করে এবং সেখানে রানের খাতা যাতে একটু অচল হয়, সেই দিকটা কিন্তু এই শেখ মেহেদীর মতো বোলাররাই পারতো। আমরা জানি শেখ মেহেদী ডানহাতি ব্যাটার কিংবা বামহাতি ব্যাটার প্রত্যেকের ক্ষেত্রেই কার্যকরী। সো সেখানে মিচেল ব্রেসওয়েলের চেয়ে কম কিছুই হতো না শেখ মেহেদী যদি দলে থাকতেন বা শেখ মেহেদীকে যদি নেক্সট দলে সুযোগ দেওয়া হয় ওডিআই ফরম্যাটে। মেহেদী হাসান মিরাজ আমরা জানি খুবই ভালো বোলার, তবে টেস্টের জন্য, ওডিআইয়ের জন্য তিনি ভালো বোলার, কিন্তু যখন ব্রেক থ্রু আনার দরকার বা উইকেট টপাটপ নেওয়ার দরকার, ডানহাতি ব্যাটারদের ক্ষেত্রে কার্যকরী বোলার হওয়া দরকার, তখন কিন্তু মেহেদী হাসান মিরাজ তেমন পারফেক্ট। আর ডানহাতি ব্যাটারদের মোকাবেলা করতে বা ডানহাতি ব্যাটারদের বোলিং করতে মেহেদী হাসান মিরাজ খুবই ভুগেন এবং সেখানে তিনি মূলত ধোঁকা খান। সেখানে তিনি তার ইকোনমিক্যাল বোলিংয়ের যে দাসটা সেটা ধরে রাখতে পারেন না, কিন্তু শেখ মেহেদী সেটা পারেন। সো শেখ মেহেদী ওডিআই ফরম্যাটের লোয়ার অর্ডারের অফ স্পিনার হিসাবে খুবই কার্যকরী আমার কাছে মনে হয়, যেমনটা মিচেল ব্রেসওয়েল দেখেছেন। আমরা দেখেছি নিউজিল্যান্ড এবার মিচেল ব্রেসওয়েলকে অ্যান্ড ফিলিপস কে দিয়ে কীভাবে অফ স্পিন বেলকি দেখিয়েছে, সেই হিসাবে মেহেদী হাসান মিরাজকে দলে রাখতে পারেন। যে এখন বাংলাদেশ দল যখন এবার মেহেদী হাসান মিরাজকে টপ অর্ডারে ব্যাট করতে দিচ্ছে, নাম্বার 1 বা 2-তে ব্যাট করতে দিচ্ছে, সে এক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের ব্যাটিংটা কিংবা অফ স্পিন বোলিংটাও কার্যকরী কাজে লাগতে পারে যে কোনো সময়। কিন্তু লোয়ার অর্ডারে শেখ মেহেদীকে যখন রান পিচের ম্যাচ হবে বা বড় কোনো ম্যাচ হবে, তখন শেখ মেহেদীকে কিন্তু মনে রাখতে হবে। লাস্ট তিনি ওডিআই খেলেছেন সেই 2023 বিশ্বকাপে ইন্ডিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে। তারপর আর কখনো এখন পর্যন্ত আর তিনি দলে জায়গা পান নাই ওডিআই দলে। সো এখানে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেখ মেহেদীকে নিয়ে চিন্তা করে এবং শেখ মেহেদী যদি নিজেকে বুঝতে পারেন যে ওডিআই ফরম্যাটের জন্য তিনি কতটা কার্যকরী বা তিনি নিজেকে যদি ফিট রাখতে পারেন, তাহলে হয়তো মিচেল ব্রেসওয়েল শেখ মেহেদীও হতে পারেন। শেখ মেহেদীর মতো, মিচেল ব্রেসওয়েলের মতো শেখ মেহেদীও একদম ইম্প্যাক্টফুল প্লেয়ার হতে পারেন এবং সেটা খুবই জরুরি বাংলাদেশ ক্রিকেটের জন্য।